আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে একটা দৃশ্য দেখাচ্ছি, যে দৃশ্যটা হচ্ছে ঘিওর থানার কুস্তা গ্রামের যে বাজারের পাশে যে গ্রামটি কুস্তা গ্রাম, সেই গ্রামের পাশে এখানে দেখাচ্ছি আপনাদের যে ভিডিও চিত্রটি, সেটা হচ্ছে বর্ষা মাসে যে সুন্দর হয় নদীটা, খাল বিল নদী নালা অত্যন্ত ভরে যায় এবং সেই ভরে যাওয়ার পরে এখনও যদিও অনেক জায়গায় সারা দেশে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে অনেক বন্যা হয়েছে, কিন্তু আমাদের এই এলাকায় তেমন একটা পানি হয়নি বা তেমন একটা পানি হয়নি। তারপরও আপনাদেরকে দেখাচ্ছি বর্ষা মাসের একটি দৃশ্য। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার ঘিওর থানার কুস্তা গ্রামের, সেটা হচ্ছে নদীর পাড়ে বাজারের পাশে আল আকসা মসজিদ এবং পাশে হচ্ছে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে আপনার কুস্তা গ্রামে একটি মহাশ্মশান কুস্তা, যেটা আমাদের হিন্দুদের, আমাদের এখানে অত্যন্ত মিল এবং মোহাম্মদ হিন্দু মুসলিম এদের মধ্যে দেখেন এর পাশাপাশি যে একটি মন্দির এবং যেখানে আপনার একটি শ্মশান, এই শ্মশানের পাশেই হচ্ছে এই যে আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে এই জায়গাটা, এই শ্মশানের পাশেই হচ্ছে একটি মসজিদ, পাশে খাদ্য গুদাম এবং তার পাশাপাশি হচ্ছে মসজিদ। এইটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে আল আকসা মসজিদ। এটা দেখেন এখানে পাশে মসজিদ, পাশাপাশি এইটার পাশাপাশি আপনারা দেখবেন যে এই পাশে দেখেন, এই পাশে এই দেখেন হচ্ছে একটা শ্মশান, মহাশ্মশান, যেটা হিন্দু মুসলিমদের যে একটা মানে ভাই ভাই যে একটা বিষয়, যেটা আমাদের মধ্যে যে এতটা মিল মহব্বত, যার যার ধর্ম তারা করে এবং তাদের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা সৃষ্টি হয় না। এই জন্য বলি যে আসলে মানুষ মানুষই, আসলে মানুষের মধ্যে যে একটা ভালোবাসা বা ভালোবাসার যে লক্ষণ, এটি আপনারা দেখেন। আবার অপোজিটে হচ্ছে যে এই মসজিদের অপোজিটে যেটা, সেটা হচ্ছে একটি কবরস্থান, কুস্তা কবরস্থান। এবং এই কুস্তা কবরস্থানটি তার পাশে হচ্ছে একটি উচ্চ বিদ্যালয়, কপিলউদ্দিন দর্জি উচ্চ বিদ্যালয়, তার পাশে একটি প্রাইমারি স্কুল এবং তার পাশে হচ্ছে একটি মাদ্রাসা। অর্থাৎ এই এলাকার মধ্যে সবচেয়ে সবগুলো প্রতিষ্ঠানই এখানে আছে, যে প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আমাদের এলাকায় এবং উন্নয়ন হচ্ছে। এবং আমাদের এর পূর্বে এরকম ভালো উন্নয়ন বা ডেভেলপ ছিল না, কিন্তু এখন কিন্তু অত্যন্ত সুন্দর এবং এলাকার যে দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি ধারণ করে, যে বর্ষা মাসের যে স্মৃতিটা, এখানে এই দৃশ্যটা ধারণ করার উদ্দেশ্য হচ্ছে যে যারা আমার প্রবাসী ভাইরা যারা আছেন, তারা দেশে অনেকে আসেন না, অনেক বছর তারা কিন্তু দেশের এই স্মৃতিগুলো দেখতে পারেন না, এবং দেশের বাইরে যারা থাকেন তারা কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পারেন না, হয়তো যখন ছবির মাধ্যমে হয়তো দেখতে পারেন। তারপরও আমি এই বর্ষা মাসের স্মৃতিটা আপনাদেরকে দেখালাম। বর্ষা মাসের যে স্মৃতি, যেটা ছবির মাধ্যমে আপনারা দেখেন, সেটা আমি ভিডিও ধারণ করে প্রবাসী ভাইদের জন্য এই দৃশ্যটা আমি ধারণ করলাম। প্রবাসী ভাইরা যাতে এই জিনিসটা দেখতে পারে, তার স্মৃতি, পুরানো স্মৃতি, এবং তারা এখানে হয়তো 8 বছর, কেউ 10 বছর, কেউ 2 বছর বিভিন্ন জায়গায় তারা চাকরিতে আছেন প্রবাসী ভাইরা। এবং আমাদের বাংলাদেশেও দেশের বাইরে যারা আছেন, তারাও দেশের বাইরে আছেন, তারাও কিন্তু এই দৃশ্যটা তারা দেখতে পাবেন যে এখানে এই স্মৃতি। এখানে একটা ব্রিজ ছিল, স্টিলের ব্রিজ, স্টিলের ব্রিজটা এখন নেই। স্টিলের ব্রিজটা না থাকার কারণে এখন সেখানে আপনার ব্রিজটা হয়তো 1 বছরের মধ্যে হয়ে যাবে, পাকা পাকা ব্রিজ হবে এবং দেখবেন যে তারপরে এখানে যাতায়াত ব্যবস্থাটা অত্যন্ত ভালো থাকবে। এই জন্য আপনাদেরকে দেখালাম যে এই যে পাশাপাশি যে কুস্তা কবরস্থান, কুস্তা মহাশ্মশান, কুস্তা শ্মশানের পাশে আল-আকসা মসজিদ, তারপরে মহাশ্মশান, পাশাপাশি সবগুলো প্রতিষ্ঠানই পাশাপাশি এবং শান্তিপ্রিয়, অর্থাৎ এলাকায় অত্যন্ত সুন্দরভাবে সকলেই যার যার ধর্ম করেন এবং যার যারভাবে বসবাস করেন। এটা অত্যন্ত শান্তিপ্রিয় একটা জায়গা। এই জন্য আপনাদের যারা দেশের বাইরে এবং আমার বাংলাদেশে যারা বিভিন্ন জায়গায় চাকরি করেন, তাদেরকে এই দৃশ্যটা আপনাদেরকে দেখালাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং পরবর্তীতে আমি বিভিন্ন জায়গার আমি বিভিন্ন ভিডিও আপনাদের দেব। এই বলে আমি আমার কিছুক্ষণের মধ্যে আমি ভিডিওটা শেষ করব। যা হোক, এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।